আমার আম্মা কিন্তু এখনো কোরআন শরীফ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ছেলের ভিডিও দেখবেন এবং অ্যাপ্লাই করবেন,
সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন।
আর আমার একটা ছোটবেলার একটা বন্ধু আছে, বন্ধুটারও একটু দেখাই। আহ সুজন, হাই দাও।
হাই।
দেখলে ফলো দিবেন,
ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন,
হ্যাঁ ফেসবুক থেকে ফলো দিবেন, ঠিক আছে।
ফেসবুক।
সাথে আমার নিয়ে প্রথম আর কি অনেকেই দেখতে চাইছে আর কি, যে ভাই তো তুই কি আসবি? বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা ইতিমধ্যে কিন্তু আমার অনেক অনেক ভিডিও দেখেছেন বা পেয়েছেন। তো আমার মাকে কিন্তু আপনারা কখনো দেখেন নাই। আর আমার এই যে বোনের মেয়ে, আমার ভাগ্নি, আমার একমাত্র বোন। তো আসলে ফ্যামিলিগত ইয়াগুলি আমরা আপলোড করি না। তারপরে হচ্ছে যেহেতু অনেকে আমার মায়ের কথা জিজ্ঞেস করছে ভিডিওতে, তো এই যে আমার আম্মা, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। অনেকদিন পরে আমার সাথে দেখা হইলো, প্রায় গত বছর আমার নানি যখন মারা গিয়েছিল তখন দেখা হয়েছে, আবার এক বছর পরে। আর এই যে আমার ভাগ্নি, সবাই কিন্তু আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, হ্যাঁ। আর এই যে আমার আম্মার জন্য কিন্তু সবাই দোয়া করবেন, সাথে আমার জন্য, হ্যাঁ। তো আমার বোনকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম না, যেহেতু হচ্ছে গিয়ে এখন ও অপারেশন হয়েছে, হ্যাঁ। তো সেই কারণে হচ্ছে ও এই কারণে হচ্ছে ওরে নিয়ে আসিনি আমার বোনকে। তো তো সবাই দেখলেন আমার আম্মাকে, আমার মারে দেখলেন সবাই। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার আম্মা কিন্তু এখনো কোরআন শরীফ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ। তো সবাই আমার মায়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর যারা যারা অনেকদিন ধরে কিন্তু আপনারা যাদের মানে মনের ভিতরে যাদের ইয়ে ছিল যে ভাই আপনার মা বাবা আপনার ফ্যামিলির কাউকে তো দেখি না সবসময়, আপনি তো শুধু আপনার ভিডিও আপলোড করেন এই করেন, তো ইনশাল্লাহ আমি সবাইকে নিয়ে যখন আমার এই যে ভাগ্নির একটা আকিকার একটা অনুষ্ঠান হবে, যদি ইনশাল্লাহ যাই, তো তখন হচ্ছে সবাইকে নিয়ে ওইখানে আপনাদেরকে একটা ভিডিও আমি ফ্যামিলি ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে দোয়া ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুকটি ফলো দিবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি কোনো পরামর্শমূলক যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল, আমি বিনামূল্যে এগুলা সাজেশন দিয়ে থাকি এবং এগুলা কাজ করে দেই একদম ফ্রিতে। তো চাইলে আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কথা বলতে পারবেন। যাদের হচ্ছে কপিরাইট ক্লেম আসে, যাদের ভিডিওতে ভায়োলেশন ইস্যু চলে আসে, দীর্ঘদিন এটা নিয়ে অনেক যন্ত্রণার ভিতরে আছেন, রিমুভ করতে পারতেছেন না, তারা আমার আমার ভিডিওগুলি আপনারা দেখবেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে। দেখলে আপনারা সহজে কিন্তু ভিডিও দেখে দেখে আপনারা করে নিতে পারবেন। তো যাই হোক, মূলত হচ্ছে মায়ের জন্য আর হচ্ছে ভাগ্নির জন্য ভিডিওতে আসা, আর অন্য সব কথা চলে আসছে এই কারণে আপনাদেরকে অনেক ভালোবাসি এবং আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে এই কারণে চলে আসছে। তো সবাই দোয়া করবেন। আর আমার একটা ছোটোবেলার একটা বন্ধু আছে, বন্ধুটারও একটু দেখাই। আহ সুজন, হাই দাও।
হাই।
আম্মা শোনো, তুমি খালি তুমি একটু বলে দাও যে আমার ব্যাপারে, খালি বলবো যে সবাই হচ্ছে আমার ছেলেটাকে সাপোর্ট করবেন, আর ও যে পরামর্শ ভিডিও আপলোড করে ওগুলো আপনারা দেখবেন,
আসসালামু আলাইকুম। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ছেলের ভিডিও দেখবেন এবং অ্যাপ্লাই করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর হচ্ছে ফেসবুক থেকে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল, মানে ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন।
ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন,
হ্যাঁ, ফেসবুক থেকে ফলো দিবেন।
ফেসবুক থেকে ফলো দিবেন।
হ্যাঁ, আর আমার এই ছেলের ভিডিও দেখলে আপনাদের উপকার আসবে, উপকার হবে,
আমার ছেলের ভিডিও দেখলে আপনাদের অনেক উপকার হবে, শিখতে পারবা।
উপকার আসবে, শিখতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে সাথে আমার নিয়ে এই প্রথম আর কি অনেকেই দেখতে চাইছে আর কি, যে ভাই তো তুই কি আসবি? আসবি না? আমি বলছি যে আমার বোন তো এখন ওর নেওয়া যাবে না ভিডিওতে। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।